আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। আমি ফাতেমাতুজ জহুরা, কাতারের দোহা থেকে বলছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশেই থাকবেন। ইনফরমেশনের ভিডিও যদি টেনে টেনে দেখা হয় তাহলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা মিস করবেন এবং আমাকেও ভুল বুঝবেন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাতার জীবনের অভিজ্ঞতা থেকে এক যুগেরও বেশি সময় ধরে যেহেতু আমি কাতারে রয়েছি এবং আমাদেরও নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তো সেই অভিজ্ঞতার আলোকে আজকে আমি কাতারের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো। এই কাজগুলো জেনে যদি আপনারা কাতারে আসেন তাহলে কিন্তু আপনাদের পিছনে ফিরে তাকাতে হবে না এবং কাজের অভাবে আসলে মাথা টুকাতেও হবে না। তো যাই হোক, কাজগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই। আমি প্রথমেই বলবো কাতারে যেই কাজটি সবচেয়ে জনপ্রিয় এবং প্রচুর ডিমান্ড রয়েছে, চাহিদা রয়েছে এবং বেতনও বেশ ভালো, সেই জিনিসটি হচ্ছে ড্রাইভিং। আপনি যদি ড্রাইভিং ভিসায় কাতারে আসতে পারেন এবং এই কাজটি যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা নিয়ে কাতারে আপনার কর্মজীবন শুরু করতে পারেন এবং এটা কিন্তু শুরু হলে আস্তে আস্তে বেতনটা আপনার বাড়বেই এবং মিনিমাম 50,000 টাকার উপরে কিন্তু আপনার বেতন থাকবে। ড্রাইভারের কিন্তু বেশ চাহিদা রয়েছে। দ্বিতীয় নাম্বারে রয়েছে এসির কাজ। আপনি যদি এসির যত যাবতীয় কাজ শিখে আসতে পারেন কাতারে তাহলে কিন্তু আপনার কাজের অভাব হবে না। আবারও বলছি, কারণ কাতার দেশটাতে মানুষ এসি ছাড়া এক মিনিটও চলতে পারে না, যেহেতু একটি মরুভূমির গরমের দেশ। School, college, shopping mall, market, বাসা, যেখানেই যান না কেন সব জায়গায় কিন্তু এসি চলতে থাকে, বিশেষ করে গরমের সিজনটা, যেহেতু এখানে গরমের টাইমটাই বেশি থাকে। তো এসির কাজ জানাটা এটা কিন্তু খুব একটা বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যদি কাতার আসতে চান এসির কাজ শিখেও কিন্তু চলে আসতে পারেন। 3 নম্বরে বলবো কফি মেকার বা ভালো কোনো রেস্টুরেন্টের কাজের অভিজ্ঞতা এবং এই ধরনের রেস্টুরেন্টে কী ধরনের কাজ বা রান্নাবান্না যাই হোক না কেন, এই ধরনের কাজের যদি আপনার ভালো কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু কাতারে আপনার কাজের জন্য আর একটা নতুন দিগন্ত খুলে যাবে আপনাদের জন্য। দেখা যাচ্ছে এই ধরনের কাজ জানা লোকের কিন্তু এখানে বড়ই অভাব। অনেকেই আছে একদম আনাড়ি অবস্থায় ঢুকে তারপর এখানে কাজ করে। আর যদি কোনো অভিজ্ঞতা সম্পন্ন লোক ওরা পায় অবশ্যই তার ডিমান্ড কিন্তু বেশি এবং সে কিন্তু ভালো বেতনে একটা এখানে পার্মানেন্ট জব পেয়ে যাবে। যেসব ভাইয়েরা বিশেষত কোম্পানির ভিসাগুলোতে আসতেছেন তাদের জন্য কিন্তু এই পরবর্তী যে কাজগুলোর কথা বললাম এগুলো কিন্তু একদম আবশ্যক বিষয়। এই ব্যাপারগুলো কিন্তু কোম্পানির কাজের মধ্যে থাকবেই। তো যাই হোক, তো আমি 4 নম্বরে বলছি ইলেকট্রিশিয়ান। আসলে প্রতিটা কোম্পানিতেই ইলেকট্রিশিয়ানের কোনো বিকল্প নেই। তো ইলেকট্রিশিয়ানের জন্য আপনি ইলেকট্রিক্যাল যে কাজগুলো আছে সেগুলো জেনে কিন্তু কাতারে চলে আসতে পারেন। তারপরে আমি 5 নম্বরে বলছি 5 ফিটারের কাজ। হ্যাঁ, 5 ফিটারের কাজেরও কিন্তু কাতারের প্রচুর ডিমান্ড রয়েছে। 6 নম্বরে আমি বলবো পেন্টিংয়ের কাজ। পেন্টিংয়ের কাজেরও কিন্তু বেশ চাহিদা রয়েছে কাতারে। এই পেন্টিংটাও ভালোভাবে শিখে আপনারা কিন্তু কাতার চলে আসতে পারেন। অ্যাজ এ প্রফেশন আপনারা কিন্তু ভালো একটা অঙ্কের বেতন পাবেন। 7 নম্বরে আমি বলবো ওয়েল্ডারের কাজ। ওয়েল্ডিং কিন্তু এখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো ওয়েল্ডারের কাজ যারা জানেন তাদের জন্য কিন্তু কাতারে এসে চাকরি করলে বেশ লাভবান হবেন। 8 নম্বরে আমি বলবো ম্যাশন বা রাজমিস্ত্রির কাজ। কাতারে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ হয়ে থাকে। তো রাজমিস্ত্রির কাজ এখানে কিন্তু খুবই জনপ্রিয় একটা পেশা। যারা এই কাজটি খুব ভালোভাবে জানেন তারা কিন্তু এখানে কাজ একটার পর একটা পেয়েই যাবেন। 9 নম্বরে আমি বলবো সিসি ক্যামেরার কাজ। আসলে সিসি ক্যামেরা এখানে প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠান, বাসা, স্কুল, কলেজ সব জায়গায় থাকে। এটা এত বেশি একটা কমন বিষয়। তো সিসি ক্যামেরার যেহেতু প্রবলেমও হয় অনেক সময়, যারা সিসি ক্যামেরার যাবতীয় কাজ জেনে থাকেন তারা এখানে কিন্তু কাজ নিয়ে আর ভাবতে হবে না। তো সিসি ক্যামেরার কাজ শিখেও কিন্তু আপনারা কাতার চলে আসতে পারেন। 10 নম্বরে আমি বলবো মেকানিক্যাল কাজ। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি চলে কাতারে। আর যেহেতু প্রচুর পরিমাণে গাড়ি চলে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যারেজও রয়েছে, গাড়ি সংক্রান্ত যত কাজ এখানে রয়েছে। তো আপনি যদি এখানে ভালো মেকানিকের কাজ জানেন, মেকানিক্যাল কাজগুলো জানেন, তাহলে এসি হোক বা গাড়ির কাজ হোক, এই ধরনের টেকনিক্যাল কাজগুলো যদি আপনার জানা থাকে, আপনি কিন্তু খুব ভালো একটা অঙ্কের টাকা পাবেন এবং এখানে কিন্তু নিজেকে দাঁড় করাতে এবং আপনার টাকা বাংলাদেশে রিটার্ন দিতে ভিসার টাকা বিশেষ করে আপনাকে খুব একটা বেগ পেতে হবে না। আমরা সবাই জানি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ করেই কিন্তু বিদেশে কাজের ভিসায় এসে থাকে আমাদের ওয়ার্কার ভাইয়ারা। তো এই টাকাটা কতদিনে তুলতে পারবো এটা নিয়েও কিন্তু একটা টেনশন থাকে। তো এই ধরনের কাজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু খুব একটা টেনশনের কিছু নেই। বেশ ভালো একটা অ্যামাউন্ট পেয়ে আপনারা কিন্তু আপনাদের টাকাগুলো শোধ করতে পারবেন। আর আরেকটা কথা, আনাড়ি লোক যদি থাকে তখন কিন্তু যারা কোম্পানির মালিক আছে তারা কিন্তু বেশ বিরক্ত বোধ করে এবং তাদের বেতনও কিন্তু কমিয়ে দেয়। তো কাজ জেনে আসা এটা কিন্তু প্রতিটা ওয়ার্কার ভাইয়ের জন্য একটা অবশ্য কর্তব্য। আর তারা যখন ভিসা প্রসেসিং করে তারা কিন্তু বলেই থাকে যে তারা ভালো একটা কাজ জানে। অনেক সময় দেখা যায় কাতারে আসার পরে তারা সেই কাজটা সম্পর্কে অনভিজ্ঞ থাকে, তখন যারা কোম্পানির মালিক থাকে তাদের কিন্তু বেশ একটা ভোগান্তিতে পড়তে হয় এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণে বাজে আচরণও তখন এই লোকদের সাথে কর্ম করতে আসা যে ভাইটা রয়েছেন, শ্রমিক ভাই, তাদের সাথে কিন্তু বেশ একটা খারাপ ব্যবহারও অনেক সময় করে থাকে। কার্পেন্টারের কাজেরও কিন্তু এখানে বেশ একটা ডিমান্ড রয়েছে এবং কার্পেন্টারের কাজ কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার আর একটা হচ্ছে কনস্ট্রাকশন কার্পেন্টার। তো দুই ধরনের কাজের যে কোনো কাজই যদি আপনারা জেনে থাকেন বা উভয় ধরনের কাজই যদি আপনারা জেনে থাকেন, তাহলে কিন্তু আপনারা বেশ উপকৃত হবেন দেশের বাইরে এসে, বিশেষ করে মিডল ইস্টের এই দেশ কাতার। কাতারের কিন্তু এই ধরনের কাজে যথেষ্ট পরিমাণে ডিমান্ড রয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু বেশ একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন আসলে কি ধরনের কাজ যদি আপনার জানা থাকে তো কাতারে এসে স্বাচ্ছন্দ্যে আপনি কাজ করতে পারবেন এবং কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না। আর যারা মহিলা শ্রমিক আপা রয়েছেন তারা কাতারে তো ঘরের ভিসায় আসেনি, তারপরেও আপনারা যদি, আমি বেসিক্যালি মনে করি টেইলারিংয়ের কাজ জানেন বা পার্লারের কাজ জানেন, তাহলে কিন্তু বেশ কিছুদিন ঘরের কাজের ভিসায় এসে নিজেকে কিন্তু আপনারা অন্যভাবে উপস্থাপন করতে পারেন, নিজেকে কিন্তু উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন যদি আপনি টেইলারিংয়ের কাজ জানেন। কারণ আমরা এখানে যারা আছি তারা কিন্তু খুব কড়া দামে কাপড় টেইলারিং করে থাকি, সেলাই করে থাকি, তেমন একটা পাওয়া যায় না। এবং পার্লার এই পেশাটাতে কিন্তু বাঙালিদের আমরা খুবই কম দেখতে পাই। যখনই কোনো পার্লারে যাই বাচ্চাদের চুল কাটতে বা যে কোনো প্রয়োজনই হোক না কেন, আমরা গিয়ে সেখানে দেখি সব ফিলিপাইনি, ইন্ডিয়ান দিয়ে ভরা বা মরক্কন অনেক দেশের, কিন্তু আমি কেন জানি বাংলাদেশের আপুদের খুব কমই পেয়ে থাকি। তো আমার কাছে মনে হয় এই ধরনের কাজও যদি আপনারা জানেন তাহলে কিন্তু নিজেকে ভালো একটা অবস্থানে মেয়েরাও নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাজে আসে এবং ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।